এখনই রিড আউট করছে আমাদের প্রেস রিলিজের এটা। পুলিশ constable পদে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি চক্রের ছয় সদস্য গ্রেপ্তার। গত বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে tangail জেলা পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট constable টিআরসি পদে নিয়োগ পরীক্ষা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। আয়াত, পিতা মোহাম্মদ সবরুদ্দিন, গ্রাম শ্রীহরিপুর, পোস্ট যদুনাথপুর, থানা ধনবাড়ি। প্রার্থী দুই মোহাম্মদ জিয়াদ উনিশ, পিতা মোহাম্মদ জাফর আলী, গ্রাম বাগবাড়ি, থানা tangail সদর। সন্দিগ্ধ তিন নম্বর আসামি মোহাম্মদ আবদুল্লাহ, পিতা জব্বর শিকদার, গ্রাম কাকুয়া কালী কেটাল, থানা tangail সদর। সর্বজেলা tangail তে লিখিত পরীক্ষার খাতায় প্রাপ্ত নম্বর ও তার মৌখিক পরীক্ষায় জিজ্ঞাসিত প্রশ্নের উত্তরের মধ্যে অসঙ্গতির তারতম্য পরিলক্ষিত হওয়ায় নিয়োগ বোর্ড তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন। এক পর্যায়ে প্রার্থীগণ স্বীকার করে যে গত তেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় নিজেরা অংশগ্রহণ না করে অসৎ পন্থা অবলম্বন করত অসাধুভাবে অন্য ব্যক্তিদের দিয়ে উক্ত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করিয়েছিলেন। এ সংক্রান্ত tangail সদর থানায় মামলা নম্বর বিশ, তারিখ বিশ এগারো দুই হাজার চব্বিশ, ধারা চারশো আটচল্লিশ, চারশো উনিশ, চারশো বিশ, চারশো ছয়, একশো নয়, চৌত্রিশ পেনাল কোড রুজু হয়। উক্ত কনস্টেবলদের পদে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি ঘটনাটি police super tangail এর নির্দেশনায় দ্রুত মামলার রহস্য উদ্ঘাটন, আসামি গ্রেপ্তারের জন্য db tangail এর একটি চৌকস টিম নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই রহস্য উদ্ঘাটন করে। উপরোক্ত আসামিদের দেওয়া তথ্য মোতাবেক নিয়োগ পরীক্ষায় জালিয়াতির সাথে জড়িত চক্রের সদস্যদের অবস্থান শনাক্তকরণ পূর্বক অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ মেহেদী হাসান, আসামি দুই নম্বর আসামি হিমান্ত চন্দ্র রায় আপন, তিন নম্বর আসামি তুহিম মিয়া, আর তাদের বাড়ি হলো পীরগঞ্জ, জেলা রংপুর। সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ ভোর ছয়টা তিরিশ ঘটিকায় রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানাধীন কেল্লা বন্দ এলাকা হোলি ছাত্রাবাস হতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের হেফাজত হতে বিভিন্ন প্রার্থীর নকল প্রবেশপত্র ষাটটি, ছবি বত্রিশটি, বিভিন্ন নম্বর সম্বলিত ও স্বাক্ষরিত ফাঁকা রাজস্ব স্টাম্প সত্তরটি, বিভিন্ন ব্যাংকের স্বাক্ষরিত ফাঁকা চেক নয়টি, মোবাইল ফোন সাতটি, কম্পিউটার পিসি একটি, হিসাবের ডায়েরি একটি, স্ট্যাম্প প্যাড একটি, সিল দুটি সহ ব্যাগ দুটি, তিনটি কভার ফাইল উদ্ধারপূর্বক জব্দ করা হয়। ধৃত আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে Bangladesh training recruit constable T R C পদে নিয়োগ পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় দেশের বিভিন্ন জেলায় চক্রবদ্ধভাবে জালিয়াতির সাথে জড়িত থাকার বিষয়ে নিজেদের দোষ স্বীকার করে।
উপরোক্ত আসামিদের বিচারার্থে বিজ্ঞ আদালতে প্রেরণ করার সকল প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে। উক্ত জালিয়াতির জড়িত চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতার লক্ষ্যে পুলিশি অভিযান অব্যাহত আছে। ধন্যবাদ।
আমরা অসদুপায়ের বিষয়টা আমরা উদ্ঘাটন করেছি। তো আমাদের যে ডিবির টিম এ লক্ষ্যে আমাদের জিজ্ঞাসাবাদ করছে। এটা আমাদের টাঙ্গাইলে কোনো রকমের এই চুক্তির কোনো বিষয় আমরা এখনো পাইনি। আমরা পেয়েছি যে আমাদের সন্দেহ হয়েছিল যে তাদের আসলে যিনি পরীক্ষায় মৌখিক পরীক্ষা দিচ্ছেন, লিখিত তার যে প্রাপ্ত নম্বর কিংবা তার যে পারফরমেন্স ওইটার সাথে মিল ছিল না। তো সেই লক্ষ্যে আমরা সন্দেহবশত আসলে প্রথম শুরু করি এবং যেতে যেতে চক্রের ভেতরে আমরা ঢুকে যাই এবং পরীক্ষায় দেওয়ার আগেই আমরা তাদেরকে একটা চিহ্নিত করতে সক্ষম হই। তো টাকা পয়সা কত টাকা কি করেছে এই লক্ষ্যে আমরা এখনো কাজ চলছে, আমরা এটা পেয়ে যাবো আশা করি। আপনাকে যদি দেখাই যে ছবিটা প্রকৃত পরীক্ষার্থীর যে ছবিটা পুলিশ হেডকোয়ার্টার্স থেকে এসেছে, ওইটাকেও পরিবর্তন করে একটা প্রবেশপত্র বানাচ্ছে। আমরা রংপুরে গিয়ে যেটা ধরলাম, ওইখানে যিনি পরীক্ষা দিবে তার চেহারা দিয়ে দিচ্ছে।
তার মানে ওরা তো মানে অনেক ধরনের সনদপত্র ওরা জাল করতে পারে।
ওরা সবকিছু জাল করতে পারে। একটা বিরাট চক্র সারা বাংলাদেশের নিয়োগ পরীক্ষার সাথে, এই বিভিন্ন নিয়োগ পরীক্ষা, শুধু পুলিশের নিয়োগ না, বিভিন্ন বাহিনী থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার সাথে তাদের যোগসূত্র রয়েছে বলে আমরা অনুমান করেছি এবং সেই লক্ষ্যে আমাদের কাজ চলে যাচ্ছে। এবং পুলিশ নিয়োগের ক্ষেত্রে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে কোথাও যাতে এই ধরনের কোনো অপরাধ সংগঠন করতে না পারে সেই লক্ষ্যে আমরা আমাদের এই অভিযান এটা কর্মসূচি
কারণ টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে।
জাল সনদ বা অন্যান্য তৈরি করার ক্ষেত্রে আসলে বাংলাদেশের সব জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা রয়েছে, শুধু tangail কেন, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি ঢাকা শহরের কয়েকটা প্রসিদ্ধ কয়েকটা জায়গায় রয়েছে যে এইসব জায়গায় জাল জিনিস পাওয়া যায়। তো এই লক্ষ্যে তো যে যার মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার মতো কাজ করে যাচ্ছে। আমরা সকল ধরনের অপরাধ মুক্ত করার জন্য, টাঙ্গাইলকে সকল অপরাধ থেকে দূরে রাখার জন্য একটি শান্তিপূর্ণ শহর বিনির্মাণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এটা একটা তারই অংশ। এবং যারা উন্নীত হয়েছেন তাদের কাউকে এরকম আমরা পাইনি এবং বারবার আমাদের এটা তারা ফলাফলের পূর্বেই আমরা তাদের ধরে ফেলেছি, যাতে কোনো ধরনের কোনো ধরনের আমরা এই অসৎ উপায় অবলম্বনকারী কেউ যেন প্রবেশ করতে না পারে, সেই লক্ষ্যে আমাদের এটা করা।